নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আপনারা জানেন এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে শুক্রের গোচর পরিবর্তন হচ্ছে আঠেরো তারিখে। শুক্র মানেই ঐশ্বর্য, শুক্র মানে অভিনয়, গান, বিভিন্ন কালচারাল দিক। শুক্র মানে সুখ, শুক্র মানে পার্থিব যাবতীয় যে সুখ শান্তি সেগুলো। এই শুক্র এতদিন কেতু যুক্ত হয়ে এবং রাহু দৃষ্ট হয়ে কন্যা রাশিতে অবস্থান করছিলেন। অবস্থানটি শুক্রের ক্ষেত্রে নিচস্থ, ফলে বিভিন্নজন বিভিন্নভাবে ভুগছিলেন। কারা কোন দিক থেকে উপকার পাবেন ইতিমধ্যে একটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারেন। কিন্তু আজকের যে আলোচনা সেটি হচ্ছে শুক্রের এই গোচর পরিবর্তনে কাদের কর্মক্ষেত্রে এবং আর্থিক দিকে ডেভেলপমেন্ট আসতে চলেছে, মূলত সেটাকেই নিয়ে। নতুন যারা দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। দেখুন, প্রথমেই যে রাশি এবং লগ্নটির কথা বলবো সেটি হচ্ছে মেষ। তার কারণ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা তাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি কিন্তু শুক্র। ফলেই মেষের ক্ষেত্রে অনেকেরই কিন্তু এই সময় অপব্যয়, চিকিৎসা খাতে অর্থ বেরিয়ে যাওয়া বা হঠাৎ হঠাৎ এমন কিছু ইনসিডেন্ট বা এমন কিছু ঘটনা ঘটে গেল, তার পেছনে কিন্তু একটা অর্থ খরচের ব্যাপার ছিল। ফলে হাতে কোথাও না কোথাও একটা আর্থিক ক্রাইসিস সেটা কিন্তু ছিল। যারা ব্যবসা করছেন তাদের দিকেও, আবার অনেকের দাম্পত্য ক্ষেত্রে এই সময়টা কিন্তু ঠিকঠাক ছিল না বা পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে অনেকেই উদ্বিগ্ন হয়েছিলেন। ফলতই ঘুরিয়ে ফিরিয়ে আপনি যাই করুন সেই একটা কথাই বলতে হবে, আর্থিক ক্রাইসিস বা আর্থিক টানাটানি। মেষ রাশি এই গোচর পরিবর্তনের ফলে উপকৃত হবে কোন দিক থেকে? মূলত বলবো অর্থকরীর দিক থেকে। এই যে হাত শুকনো অবস্থা সেটা কিন্তু কাটবে, আপনাদের একটা ডেভেলপমেন্ট আসবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় গতি আসবে, যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে একটা উন্নতি এবং আর্থিক শ্রীবৃদ্ধির একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে।
দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি কর্কট। এবার কর্কটের ক্ষেত্রে কি হচ্ছে? কর্কটের ক্ষেত্রে একেবারেই যে সাফল্যের অধিপতি তিনি কিন্তু কার্যত কেতুযুক্ত হয়ে নিচস্থ হয়ে থাকায় কর্কটের সর্বকাজে বিঘ্ন, সর্বকাজে বাধা এটা হচ্ছিল। এবং একাদশ অধিপতি আয় লাভ সাফল্যের অধিপতি যদি নিচস্থ হয়ে থাকে তাহলে আয়ের কোথাও একটা ঘাটতি হয়। তো কোনো কাজ হতে গিয়েও কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল। ফলে কাজ যদি আটকে যায় পয়সা আসবে কোথা থেকে, সাফল্য আসবে কোথা থেকে? এইটা কিন্তু কর্কটের ক্ষেত্রে কাটতে চলেছে আঠেরো তারিখের পর থেকে। এইবার চলে আসি পরবর্তী যে রাশির কথা বলবো সেটি অতি অবশ্যই কন্যা। কন্যার দ্বিতীয় মানে ধন অধিপতি এবং ভাগ্য অধিপতি তিনি হয়ে গেছিলেন নিচস্থ এবং কেতুযুক্ত রাহুদৃষ্ট। ফলে যারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষ তারা আপনারা বুঝতেই পারছেন, আপনাদের থেকে আর কে ভালো বুঝবে। আর্থিক দিক থেকে এই রকম চাপ, এই রকম বাজে খরচ, এই রকম একটা টেনশন অ্যাংজাইটি তৈরি হয়ে যাওয়া এবং ভাগ্যের বিড়ম্বনা অনেককেই কিন্তু বিব্রত করেছে। ভাগ্যের কোনো সহযোগিতা কিন্তু পাচ্ছিলেন না। যদিও ভাগ্য অধিপতি নিজে আপনাদের রাশি তথা লগ্নে উপস্থিত, কিন্তু তিনি বলহীন, যার শক্তি থাকলো না সে আপনাদের সহযোগিতা করবে কি করে, তাই না? এবং ধনবতী যখন নিচস্থ হয়ে যাচ্ছে ফলে আর্থিক ক্রাইসিস থাকছে। এইটা কিন্তু কাটবে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে ডেফিনেটলি। যতই মাস করাবে তখন দেখবেন আপনাদের আর্থিক ক্রাইসিস কাটছে। এবার বলবেন অনেকেই মাস মাইনের চাকরি করেন, বলবেন মাইনে কি বেড়ে যাবে? আরে বাবা, যদি খরচটাই কমে গেল তখন দেখবেন হাতে এক্সেস তো কিছু টাকা থেকে গেল। এখন তো আপনাদের অনেক বাজে খরচ হয়ে গেছে, কোনো ইলেকট্রনিক্স গুডস, পছন্দের জিনিস খারাপ হয়েছে, শরীর স্বাস্থ্যের কারণে, ফ্যামিলির শরীর স্বাস্থ্যের কারণে এগুলো হয়েছে তো। তো এইগুলো কিন্তু কাটতে চলেছে। পরবর্তী যে রাশি এবং লগ্নটির কথা বলবো সেটি অতি অবশ্যই তুলা। তুলার হেলথ, সেটা শরীর স্বাস্থ্য বলুন বা মানসিক স্বাস্থ্য, সবটাই কিন্তু খরচের খাতায় বসে গিয়েছিল। ফলত তুলা খুব ভালো অবস্থায় ছিলেন না। সেই তুলাতে যখন রাশি অধিপতি প্রবেশ করবেন তখন ডেফিনেটলিভাবে আপনারা বল ফিরে পাবেন এবং খরচ কমবে। খরচ কমলেই দেখবেন হাতে টাকা পয়সা থাকছে, স্বাস্থ্যের উন্নতি হচ্ছে এবং অতি অবশ্যই ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পাবেন।
পরবর্তী যে রাশি এবং লগ্নটির কথা বলবো সেটি হচ্ছে মকর। এই শুক্রদেব মকর রাশির একাই রাজযোগকারী গ্রহ, কর্মপতি, পঞ্চমপতি। ফলত যখনই এই গুরুত্বপূর্ণ প্ল্যানেটটি কেতুযুক্ত হয়ে এবং নিচস্থ হয়ে গেল আপনাদের ভাগ্যস্থানে, তখন থেকেই কোনো দিকেই যেন সাফল্য আসছিল না, চেষ্টা করছেন এবং অনর্থক ব্যয়, অনর্থক ব্যয়, প্রেম ভুগিয়েছে এই সময় ডেফিনেটলি অনেক মকরকে কিন্তু প্রেম কাঁদিয়েছে, প্রেম ছেড়ে চলে গেছে। কাজের দিক থেকে নানা চাপ, নানা প্রেশার এবং ব্লেম, যেটা আপনি করেননি তার দায়ভাগ কিন্তু আপনাদের ঘাড়ে এসে পড়ছিল। কাটবে, এগুলো কিন্তু কাটবে। নতুন যাদের জবলেস সিচুয়েশান, কাজ নেই, এই অবস্থায় বসে গিয়েছিলেন, এই সময়ের পর থেকে কিন্তু কর্মের ডেভেলপমেন্ট শুরু হবে, নতুন কর্মপ্রাপ্তি এবং আপনাদের পারফরমেন্স এটা কিন্তু বাড়বে। জীবনে নতুন প্রেম আসতে পারে এই সময় এবং আর্থিক উন্নতি ডেফিনেটলিভাবেই আপনারা দেখতে পাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, মকরের তো এই মুহূর্তে মানসিক শান্তি বলে কিছু নেই। কিছুদিনের জন্য হলেও কিন্তু আপনাদের মানসিক শান্তি সেটা কিন্তু ফিরে পাবেন, বা মানসিক শান্তির জায়গাটায় কোথাও যেন একটা আনন্দ, কোথাও একটা জীবনে কিছুটা সুখ বলে না, সেই সুখটা কিন্তু ফিরে আসবে। গৃহের যে অশান্তি, গৃহের চাপ, বাড়িতে যে নানা রকম চাপ, সেগুলো কাটবে এবং বাড়িতে কোথাও একটা দেখবেন আনন্দের পরিবেশ তৈরি হয়ে যাবে। চলে আসি কুম্ভ। কুম্ভের ভাগ্যপতি এবং চতুর্থ অধিপতি। কুম্ভ যেটা ভুগছিলেন, মা, বাড়ি এবং ভাগ্যের বিড়ম্বনায়, এই তিনটে ক্ষেত্রই কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট দেবে, সুখ শান্তি ফিরে আসবে। এবার বলবেন আপনি তো আর্থিক নিয়ে বা কর্ম নিয়ে কথা বলতে শুরু করলেন, তাহলে এই প্রসঙ্গ এলো কি করে? মানসিক শান্তি এবং ভাগ্যের সহযোগিতা ছাড়া কোনোভাবে আর্থিক শ্রীবৃদ্ধি হয় কি? ভাগ্য যদি নিচস্থ হয়ে থাকে, ভাগ্য অধিপতি যদি আপনাকে সহযোগিতা না করে, তো সেক্ষেত্রে এগুবেন কি করে? তো ভাগ্যের সহযোগিতা ডেফিনেটলি পাবেন। এই ভাগ্যপতি যখন আপনাদের ভাগ্যের স্থানে চলে আসছে, মানে ভাগ্যের পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা পাবেন এবং আপনাদের জয়যাত্রা কিন্তু আবার নতুন করে শুরু হবে। এবার বলবেন সাড়ে সাতি। দেখুন, শুক্রদেব যখন কোনো ফল দেন না, তখন কিন্তু গ্রহরাজ শনিদেব সেটাকে বাধা দেন না। পরম মিত্র সম্পর্ক, তাই না? তো দেখবেন এই যে রাশি এবং লগ্নের কথা বললাম, তারা ডেফিনেটলি সুখ পাবেন, আর্থিক শ্রীবৃদ্ধি অতি অবশ্যই, কর্মলাভ এবং জীবনে আয় লাভ সাফল্য বৃদ্ধি, এই ফলগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। তো যে কটা রাশির কথা বললাম, কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।